আজকে মোবাইল থাকবে four ninety nine, Android phone four G phone কিন্তু এটা প্লে স্টোর IPHONE eleven আজকে থাকবে অফার প্রাইসে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
কি বলছো দাদা?
ওয়ান প্লাস ইলেভেন দেবো মাত্র সাতাশ হাজার টাকা। যে দামে কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি হয় সেই দামে কিন্তু নতুন পুরো একদম সিল প্যাক প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে আট হাজার।
সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেখানে সিল প্যাক ফাইভ জি। ভাই যারা একদম কমের মধ্যে ফাইভ জি ইউজ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই শপটাকে ভিজিট করো।
হ্যাঁ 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 আচ্ছা, আরেকটা কিন্তু সুখবর আছে।
Hello viewers, welcome to DIGIVERSE. আজ কিন্তু আমরা চলে এসেছি কোথায়? মধ্যমগ্রাম। দেখতেই পাচ্ছ Madhyamgram station. আজ কিন্তু তোমাদের সাথে দেখা করবো কাদের সাথে? তো আজ তোমাদের সাথে দেখা করাবো মোবি মানিয়ার সাথে। তো চলো দেরি না করে Madhyamgram station থেকে কোথায় যাওয়া যায় দেখে নি। চলো চলো আইফোন কিনবো, আইফোন। তো মধ্যমগ্রাম ওভারব্রিজ মানে স্টেশনে ওভারব্রিজটা ক্রস করে তোমাদের কোথায় চলে আসতে হবে? মধ্যমগ্রাম চৌমাথার সাইডটায়। হ্যাঁ দেখতেই পাচ্ছ এই যে এইখানে এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা থেকে ঠিক হেঁটে হেঁটে একদম মধ্যমগ্রাম চৌমাথার সাইডটা বেশি দূর যেতে হবে না, হেঁটে হেঁটেই যাওয়া যাবে। তো চলো দেখিয়ে দিই কোথায় আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা কোথায় এসেছি, মোবি মানিয়া। এবং তোমরা অ্যাড্রেসটা আশা করি বুঝেই গেছো, না বুঝলে আমি পরে আরেকবার বলে দেবো। তো প্রথমে বলছি যে মোবি মানিয়া যে দাদা, তাকে একটু ছোট্ট করে পরিচয় দিয়ে দিতে আমাদের পেজ ডিজিভার্সের জন্য।
তো নমস্কার, আমি সৌরভ বলছি মোবি ম্যানিয়া থেকে। আমাদের শপ নেম আছে মোবি ম্যানিয়া। তো আমাদের অ্যাড্রেসটা রয়েছে মধ্যমগ্রাম। তো Madhyamgram মনসাবাড়ি গলি বলে একটা জায়গা আছে, ঠিক একদম মনসাবাড়ি গলির মুখেই রয়েছে। তো মনসাবাড়ি গলিটা আসতে হলে তোমাদের মধ্যমগ্রাম স্টেশনে নামবে, স্টেশন থেকে নেমেই ঠিক মানে ব্রিজটা থেকে মানে একটু মানে ক্রস করে তোমার চৌমাথার সাইডে আসবে।
আচ্ছা
তো চৌমাথা থেকে একটু এগিয়ে আসলে কাউকে জিজ্ঞাসা করবে যে মনসাবাড়ি গলি কোথায়, তার ঠিক গলির একদম মুখে আমাদের মেন রোডের উপর দোকান আছে। তো যদি না কোনো রকম অসুবিধা হয় বা কোনো কিছু চিনতে অসুবিধা হয় তো তোমরা আমার যে যে ডেসক্রিপশন আছে এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে, আর তো দাদার চ্যানেলের সমস্ত কিছু তো দেওয়াই রয়েছে। তো ওখান থেকে যে নাম্বার আছে তো সেই নাম্বারে কল করো, তোমরা কিন্তু ওখান থেকে ইনফরমেশন মানে পেতে পারো।
তো দাদা আমি একদম দেখতে পাচ্ছি পুরো ভরপুর প্রোডাক্ট, পুরো ভরপুর প্রোডাক্ট মানে ভরে আছে।
আজকে পুরো অফার অফার হবে, ধামাকা অফার হবে
হ্যাঁ আমরা আমরাই ঢেকে গেছি। তো এইখানে ধামাকা মানে আমাদের এই ভিডিও উপলক্ষে যে মেন ধামাকা অফার সেটা আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য দিয়ে দেওয়া যাক।
একদম। চলো আজকে প্রথমে একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, এটা দেখতেই পাচ্ছ। আজকে মোবাইল থাকবে four ninety nine, Android phone four G phone কিন্তু এটা দাও ফোর জি ফোন থাকবে আজকে ফোর নাইনটি নাইন।
কি বলছো দাদা?
আজকে স্পেশাল মানে এই ভাইয়ের চ্যানেলে আজকে প্রথম ভিডিও আমাদের, তো তো সেই উপলক্ষে আজকে স্পেশাল অফার দিয়ে দিলাম। চলো দেখ,
আমাকে তো ভাবিয়ে দিলে তুমি, পাঁচশো টাকায় ফোন, তা আবার ফোর জি
একদম একদম কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কোনো রকম মানে ডুপ্লিকেট, কোনো রকম কোনো রিপেয়ারিং কোনো কিছু না, একদম ফোর জি মোবাইল। তোমরা আসবে, তোমরা এসে মানে এই অফারটা গ্র্যাব করতে পারবে।
অসাধারণ, মানে প্রথমেই ধাম ধামাকা শুরু হয়ে গেছে, বোম পড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি দেখতে পাচ্ছি ওদিকে কিছু কিছু তোমার অ্যাপেলের স্টক রয়েছে। আমি হ্যাঁ
আচ্ছা, অ্যাপেলের তোমার অ্যাপেলের স্টক তো একদম শুরুতে একটা দেখে দিচ্ছি। অ্যাপেলের স্টক IPHONE 11 আজকে থাকবে অফার প্রাইসে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নশো নিরানব্বই, একশো আঠাশ জিবি।
তাও কিন্তু এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ষোলো হাজার নশো নিরানব্বই থেকে আমাদের কাছে স্টার্টিং আছে IPHONE 11। তো IPHONE 11 কিন্তু একটা না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, মানে প্রচুর মানে ভরে আছে, স্টকের কোনো কমতি নেই।
বাহ বাহ, ভরে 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 স্টক আছে।
নেক্সট আমাদের কাছে এক্সআর রয়েছে, এক্সআর অফার প্রাইসে রয়েছে তেরো হাজার পাঁচশো টাকা। এক্সআর দেখতে পাচ্ছ তোমরা, তেরো হাজার পাঁচশো টাকা এক্সআর অ্যাভেলেবেল রয়েছে।
বাহ দাদা দাদা এক্সএস গোল্ড colour
আচ্ছা, X S X S gold colour একদম ডুয়েল ক্যামেরা দিয়ে রয়েছে, এটাও কিন্তু অফার প্রাইসে আজকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই।
চোদ্দ হাজার নশো নিরানব্বই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি।
একদম একদম।
অসাধারণ অসাধারণ।
আমাদের কাছে টুয়েলভ মিনি অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছ। আজকে টুয়েলভ মিনি আছে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই, তাও তাও একশো আঠাশ জিবি।
বাহ, একশো আঠাশ জিবি। দাদা থার্টিন মিনি সব থেকে ডিমান্ডেড প্রোডাক্ট,
আচ্ছা, থার্টিন মিনি রয়েছে, দেখে নাও থার্টিন মিনি একশো আঠাশ জিবি, এটা কিন্তু একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, একদম ওকে ফ্ললেস কন্ডিশনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা রয়েছে মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই।
কুড়ি হাজার নশো নিরানব্বই,
মানে যে দামে টুয়েলভ মিনি বিক্রি হয় আজকে আমরা থার্টিন মিনি সেই দামে আজকে অফার ভিডিওতে যখন বলেছি আজকে অফার আজকে দিয়ে দেবো।
একদম, মানে বোম পড়বে তো বোম পড়বেই, ঠিক আছে।
একদম একদম একদম। নেক্সট আমাদের কাছে দেখতেই পাচ্ছ, এরপরে আমাদের কাছে টুয়েলভ রয়েছে, টুয়েলভ রয়েছে একশো আঠাশ জিবি রয়েছে, সিক্সটি ফোর জিবি রয়েছে। সিক্সটি ফোর জিবি আজকে স্টার্টিং প্রাইস আছে মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, তেইশ হাজার নশো নিরানব্বই রয়েছে।
তেইশ হাজার নশো নিরানব্বই।
এছাড়া রয়েছে আমাদের কাছে থার্টিন রয়েছে, দেখতেই পাচ্ছ থার্টিন রয়েছে আমাদের কাছে দু পিস তিন পিস চার পিস অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো স্টার্টিং প্রাইস মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই।
বাহ, তো এখানে দেখছি এবার কিছু অ্যান্ড্রয়েড ফোনও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তার আগে একটা আইপ্যাডের কিছু অফার দিয়ে দিই, দেখেন।
আচ্ছা আইপ্যাড, চলো অ্যাপেল কমপ্লিট করবো তারপরেই অ্যান্ড্রয়েডে যাবো।
আচ্ছা, iPad nine generation two fifty six G B under warranty, এটা পেয়ে যাচ্ছ মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই।
বাহ, ষোলো হাজার নশো নিরানব্বই,
চৌষট্টি জিবি অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জিবি পেয়ে যাবে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই। এগুলো সব কিন্তু আন্ডার ওয়ারেন্টির মধ্যে রয়েছে।
দারুন দারুন,
নেক্সট আমাদের যে টেন জেনারেশন অ্যাভেলেবেল আছে, এটা ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছ, একদম পুরো ব্র্যান্ডিং রয়েছে। তো এটা আজকে অফার প্রাইস আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অসাধারণ অসাধারণ। তুমি তো মানে কি বলবো, এখানে আমার কিছু আমারই বলতে বন্ধ করে দিয়েছো তুমি।
আজকে অ্যাপেলের মোটামুটি মানে প্রচুর স্টক আছে, আমি সবকিছু দেখালাম না, যে কটা আজকে অফার প্রাইস সেগুলো দেখালাম। তো মোটামুটি নেক্সট আমরা চলে আসবো পিক্সেলে, দেখে নাও আমাদের কাছে পিক্সেল সিক্স এ অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা।
আচ্ছা, মার্কেটে কিন্তু কোথাও পাবে না, পিক্সেল সিক্স পাবে না
না, পিক্সেল অ্যাভেলেবেল নেই, একদম অ্যাভেলেবেল, তাও কিন্তু আমাদের কাছে একটা দুটো তিনটে মানে অন্যান্য কালার দিয়ে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, আমরা এরপরে নেক্সট চলে যাবো ওপোতে।
একদম। আচ্ছা
ওপোর এফ টোয়েন্টি ফাইভ প্রো একদম দেখতেই পাচ্ছ, সাত মাসের ফোন রয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা রয়েছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা দাদা, তুমি এই স্টক গুলো তো বলবে, আমি মাঝখানে একটা খুবই সুন্দর একটা মানে অসাধারণ একটা ফোন দেখতে পাচ্ছি, মানে এডিশন।
একদম আরে একদম যেটাকে হ্যাঁ, এটা স্পেশাল এডিশন, এটাকে বলে মানিশ মাজলা এডিশন। তো এটা রয়েছে একদম অফার প্রাইসে, এটা ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে।
আচ্ছা,
এটা রয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই।
সাতাশ নশো নিরানব্বই, তাই তো?
সাতাশ নশো, যার এমআরপি রয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে এমআরপি রয়েছে। তো এটা পেয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই।
একদম। আর একটা স্পেশাল এডিশন দেখতে পাচ্ছি আমি এখানে। কি কি করছো গো তুমি? সব স্পেশাল এডিশনই রেখে দিচ্ছ নাকি?
আজকে ওয়ান প্লাস স্পেশাল এডিশন, এটা রয়েছে মার্বেল এডিশন। তো এটা রয়েছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
তো যে দামে তোমরা ওয়ান প্লাস ইলেভেন আর কেনো, তো সেই দামে আজকে ওয়ান প্লাস ইলেভেন দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
হুম কি বলছো?
সাতাশ হাজার টাকা স্পেশাল এডিশন, কার্ভ ডিসপ্লেতে গেমিং ফোন, মানে একদম দুর্দান্ত গেম চলবে। এর মধ্যে এইট জেন টু প্রসেসর আছে কিন্তু বন্ধুরা।
একসময় দাদা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে এসব সেট।
পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড বিক্রি হচ্ছে, নতুন না কিন্তু একদম।
ওটাই তো বলছি, সেকেন্ড হ্যান্ড। তো এবার দেখছি আইকিউ টুয়েলভ।
আচ্ছা, আইকিউ টুয়েলভ দেখতে পাচ্ছ, এটাও একটা গেমিং এর মানে এটা বিস্ট বলে, গেমিং বিস্ট, বিএমডব্লিউ এডিশন দিয়ে এটা রয়েছে।
একদম।
তিন মাসের প্রোডাক্ট মাত্র মাত্র পেয়ে যাচ্ছ আটত্রিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা দাদা, ওয়ান প্লাস একটু কমে কম রেঞ্জের মধ্যে কিছু আছে?
হ্যাঁ, ওয়ান প্লাসের কম রেঞ্জে চলে আসছি আমরা। আমাদেরকে দেখতেই পাচ্ছ টেনার রয়েছে, টেনার রয়েছে তোমাদের আজকে অফার প্রাইসে দিয়ে দেবো চোদ্দ হাজার নশো নিরানব্বই। একটা কালার না, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে।
বাহ বাহ
সো নেক্সট আমরা চলে যাচ্ছি ওপরে একটা অফার প্রাইসে একদম একদম কম দামের মধ্যে আট জিবি একশো জিবি, এটা কিন্তু ফাইভ জি ফোন আছে, এটা পেয়ে যাচ্ছে মাত্র ন হাজার নশো নিরানব্বই।
বাহ বাহ বাহ।
একদম কম রেঞ্জের মধ্যে স্টার্টিং রয়েছে। আমাদের কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট রয়েছে, ওপো রেনো এইটটি রয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লে দিয়ে।
তো এবারে আমি আমি একটা ফোন তুলছি, ভিভো ভি ফর্টি প্রো।
আচ্ছা চলো,
মানে জাইজের লেন্স টেন্স দিয়ে একদম আলাদাই একটা প্রোডাক্ট করে দিয়েছে, আর দামটাও সেরকম করে দিয়েছে মার্কেটে।
একদম
কিন্তু তোমার কাছে কি প্রাইস?
এটা এমআরপি আছে পঞ্চাশ হাজার টাকা। আজকে ওপেন বক্স ক্যাটাগরিতে কোনো ইউজ না কিন্তু বন্ধুরা, এটা একদম আনইউজ ক্যাটাগরি। আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি ছাপ্পান্ন জিবি দিয়ে। তো এটা পেয়ে যাচ্ছ মাত্র থ্রি এইট ট্রিপল নাইন, মানে আটত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু V forty pro open box.
Open box মানে কিন্তু এখনো এক বছর ওয়ারেন্টি পুরো।
একদম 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 একটু দেখিয়ে দাও, একটুখানি ক্যামেরা একটু দেখিয়ে দাও।
বাহ,
ওপেন বক্স ক্যাটাগরি বলতে কিন্তু ওপেন বক্সই রয়েছে, দেখিয়ে দাও একদম।
একদম একদম, মানে আমরা কিন্তু কোনো ফাওয়া কথা বলছি না।
না না একদম দেখে নাও, মানে আনইউজ পুরো, যেটা একদম টোটালি আনইউজ। তো নেক্সট আমরা একটু কম দামে একটু এসে মানে ভিভোর একটু চলে যাবো, দেখে নাও একদম কম দামের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও five G product Y fifty six, এটা পেয়ে যাবে মাত্র ন হাজার নশো নিরানব্বই। এরপর তুমি বলো কোনটা দেখাবো?
হ্যাঁ, আমি আমি এবার এখান থেকে একটা তুলি, চুজ করি চুজ করি।
আচ্ছা তুমি এখানে চুজ করো আজকে।
তো টেকনো পোভা সিক্স প্রো গেমিং,
আচ্ছা একদম টেকনো পোভা সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ম্যাক্সিমাম হয়তো এক মাস হয়েছে বয়স। তো ওটা পেয়ে যাবে আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক মাস বয়স।
এক মাস বয়স। এটা এমআরপি আছে প্রায় তোমার বাইশ তেইশ হাজার টাকার উপর এমআরপি রয়েছে।
বাহ বাহ বাহ, মানে কোনো কথাই নেই, প্রায় দশ হাজার টাকার মতো লেস করে দিচ্ছ তুমি।
একদম একদম অফার প্রাইস।
আর এটা কি দেখছি, একটু ক্যামেরা সেন্ট্রিক ফোন।
আচ্ছা কেমন, এটা হচ্ছে ক্যামন থার্টি। তো ক্যামন থার্টি এটাও মোটামুটি গেম মোটামুটি ভালোই চলবে।
আচ্ছা, এখানে লেখা রয়েছে ক্যামেরা মাস্টার।
ক্যামেরা মাস্টার, এটা রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, বাহ বাহ।
পনেরো হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ ফ্ললেস কন্ডিশন, কিন্তু কোনো রকম স্ক্র্যাচ দাগ দুগ কিছু নেই। আর আমাদের প্রতিটা ফোনের সাথে বিল বক্স চার্জার কিন্তু সবকটা অ্যাভেলেবেল থাকে, কোনো রকম রিপেয়ারিং খোলা ফোন কিন্তু আমরা সেল করি না।
দাদা, এটা কি ফোন? বেশ সুন্দর, বেশ ফ্লিপ হচ্ছে।
আচ্ছা দেখে নাও, এটা হচ্ছে রয়েছে মোটোরোলার রেজার ফর্টি আলট্রা। তো রেজার ফর্টি আলট্রা এটা কিন্তু নর্মাল, তোমরা যদি স্যামসাং এর যে জেড ফাইভ ফোর ইয়ে আছে তোমার, হ্যাঁ মানে ফ্লিপ গুলো আছে, তো তার থেকে কিন্তু এগুলো কিন্তু অনেক বেটার আছে।
হ্যাঁ, ফ্লিপ ফ্লিপ গুলো আছে। হ্যাঁ
তার কারণ এটা ফুল ডিসপ্লে পাচ্ছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পুরো ফুল ডিসপ্লে, মানে একদম ফ্রন্টে ফুল ডিসপ্লে, যেটাকে বল ইন ডিসপ্লে ক্যামেরা দিয়ে রয়েছে, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে, আন্ডার ওয়ারেন্টির মধ্যে।
হ্যাঁ, মানে লুকটাই আলাদা লাগছে ওখানে।
তো এটা রয়েছে মাত্র আজকে অফার প্রাইসে সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই, সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই আজকে অফার প্রাইসে তোমাদের দিয়ে দেবো ফর্টি তোমার আলট্রা।
সাঁইত্রিশ হাজার। অসাধারণ। দাদা, এই এইখানে কিন্তু এই কোনায় রয়েছে, কিন্তু সেটা কোনার ফোন না, এটা কোনার ফোনই না,
আমাদের কাছে না, এটা একদম আমাদের অ্যাকচুয়ালি আজকে জায়গা নেই, আজকে জায়গা নেই অফার প্রাইসে এত প্রোডাক্ট দিয়েছি, পুরো ভরে দিয়েছি, এই কারণের জন্য আমরা একদম মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটে ফোন রয়েছে।
পুরো ভরে, পুরো ভরে রয়েছে, ভরে।
তো দাদা যেটা বলছে আজকে আমরা সেটাই অফার দিয়ে দেবো। চলো আজকে এক্স নাইনটি ক্যামেরার দিক থেকে একদম মানে দারুণ, মানে এটা জাইসের লেন্স দিয়ে আসে, তোমরা দেখতে পাচ্ছ এক্স নাইনটি প্রো কিন্তু এটা আট জিবি না, এটা আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি।
একদম একদম।
তো বারো দুশো ছাপ্পান্ন আজকে এটা অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন কিন্তু এক্স নাইনটি তোমাদের অফার প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। এবার আরেকটা ফোন তুলি, এই যে Xiaomi fourteen C V.
হ্যাঁ চলো। আচ্ছা Xiaomi fourteen C, এটাকে মানে যেটা যে হ্যান্ড ফিলিং আছে, যখন ইউজ করবে যে কাস্টমার তখন মানে সে মানে জাস্ট মানে কোনো কোনো একদম পুরো মাখনের মতো চলবে, কোনো রকম কথা হবে না। যেরকম প্রসেসর রয়েছে সেরকম ক্যামেরা কোয়ালিটি, সেরকম এটা লুকিং, আর একদম একদম স্লিক, একদম স্লিক প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে।
সত্যি সত্যি সত্যি,
এটা কিন্তু একদম ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকা।
বাহ, কন্ডিশনটা পুরো wow.
এটার কিন্তু এমআরপি আছে forty four thousand, forty four thousand এর প্রোডাক্ট আমরা আজকে দিয়ে দেবো তিরিশ হাজার পাঁচশো টাকা ওপেন বক্স.
Forty four, বাহ বাহ বাহ। তো এরপরে স্যামসাং এর F fifty five, এটা আমাকে বল।
Samsung A fifty five চলো, এটা অফার প্রাইসে তোমাকে আজকে দিয়ে দিলাম আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
বাহ দাদা, এটা কি S thirty fusion?
S thirty fusion, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দিয়ে, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে আসে, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা
সতেরো হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছ এস থার্টি ফিউশন।
আচ্ছা দাদা, কার্ভ ডিসপ্লে তো অনেক ফোনই এখন বেরিয়েছে, তাই না?
হ্যাঁ কার্ভ ডিসপ্লে একটা দেখে নাও।
ইনফিনিক্স এর একটা, হ্যাঁ, সুন্দর কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি।
আচ্ছা ইনফিনিক্স এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রয়েছে জিরো থার্টি, জিরো থার্টি আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই।
আচ্ছা
পনেরো হাজার নশো নিরানব্বই একদম মানে কার্ভ ডিসপ্লেতে দারুণ কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটাও কিন্তু গেমিং প্রোডাক্টের মধ্যেই পড়ে।
দাদা, কি সুন্দর সুন্দর ফোন। বাহ বাহ বাহ। দাদা, এখানে একটা সুন্দর বেশ, একটা বেশ সুন্দর কুচির কাজ করা রয়েছে, এরকম একটা ব্যাক ইয়ে রয়েছে, ব্যাক
আচ্ছা এটা আছে রিয়েলমি ইলেভেন প্রো, একটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল। দুটোই একটা পেয়ে যাবে, একটা পেয়ে যাবে পনেরো হাজার নশো নিরানব্বই, একটা পেয়ে যাবে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই।
জায়গা দুটো কিন্তু একই, টু ফিফটি সিক্স জিবি, শুধু র্যামের র্যাম একটু এদিক ওদিক।
একই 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 টু ফিফটি সিক্স, শুধুমাত্র র্যামটা আলাদা আছে আর হচ্ছে দুটো কালারটাই আলাদা, আর কিছু ডিফারেন্স নেই।
ব্যাস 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 ব্যাস, বেশ সুন্দর সুন্দর।
আচ্ছা এদিকে একটা একদম কম দামের মধ্যে একটা প্রোডাক্ট দেখে দিচ্ছি,
দাদা, এটা তো অ্যাপেল,
এটা এটা অ্যাপেলই বলতে গেলে চলে, এটা হচ্ছে এটা হচ্ছে গরিবের অ্যাপেল, রিয়েলমির অ্যাপেল।
এটা আমার তো অ্যাপেল লাগলো, কি এটা? আচ্ছা
এটা রয়েছে আজকে সি সিক্সটি থ্রি অফার প্রাইসে open box category brand new phone মাত্র সাত হাজার দুশো টাকা। সাত হাজার দুশো টাকা, যার এমআরপি রয়েছে প্রায় দশ হাজার টাকার মতো এমআরপি রয়েছে। আজকে ওপেন বক্স ক্যাটাগরিতে একটু কম বাজেট আছে কিন্তু এটা সুন্দর একটা ফোন চাই, তো তার জন্য এই ফোনটা একদম পারফেক্ট,
আমি যদি এটাতে কভার লাগিয়ে দূর থেকে এরকম কানে ধরি, মানুষ তো অ্যাপেল ভাববে, তাই না?
একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আমাদের কাছে দেখতেই পাচ্ছ রিয়েলমি ইলেভেন রয়েছে, ইলেভেন এক্স আছে, নার্জো সিক্সটি আছে, টুয়েলভ আছে, প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর। তোমরা একবার ভিজিট করে আসো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এক
অফার কিন্তু ভর্তি ভর্তি করে অফার রয়েছে।
ভর্তি ভর্তি অফার রয়েছে। আচ্ছা দাদা একটা কথা বলি, ঠিক আছে, এখানে তো সব সেকেন্ড হ্যান্ড ডিভাইস রয়েছে, আমাদের কি তোমার কাছে সিল প্যাক ডিভাইস আছে যেটা মার্কেটের থেকে কম রাখছো তুমি?
হুম বলে দাও। হ্যাঁ হ্যাঁ একদম, মানে শুধু মার্কেটের থেকে কম না, মার্কেটের থেকে হিউজ হিউজ ডিসকাউন্টের প্রোডাক্ট দেখো। এই যে দেখতেই পাচ্ছ একদম সিলপ্যাক প্রোডাক্ট রয়েছে তোমাদের। একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কে টুয়েলভ এক্স, কে টুয়েলভ এক্স মার্কেটে তেরো হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সিল প্যাক, তাও আবার ছ জিবি একশো আঠাশ জিবিতে কিন্তু।
হ্যাঁ, বাহ
তো এরকম ফোন আরো প্রচুর রয়েছে, কে টুয়েলভ এক্স রয়েছে, রেনো ইলেভেন রয়েছে, রেনো ইলেভেন প্রো রয়েছে, C sixty three five G রয়েছে, নার্জো টার্বো যেটা একটা গেমিং প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু এমআরপি রয়েছে সতেরো হাজার টাকা, তো এটা তোমরা পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
বাহ, খুব সুন্দর।
ষোলো হাজার টাকা এটাও কিন্তু গেমিং প্রোডাক্ট রয়েছে। এছাড়াও পি ওয়ান রয়েছে, পি ওয়ান প্রো রয়েছে, টুয়েলভ এক্স রয়েছে, এম সিক্স রয়েছে, একদম কম দামের মধ্যে প্রোডাক্ট দেখে নাও, একদম ফাইভ জি ফোন, একদম কম বাজেটের মধ্যে ফাইভ জি, যাদের লো বাজেট আছে ফাইভ জি একটা ফোন ইউজ করতে চাও তো তারা কিন্তু পেয়ে যাবে মাত্র সাত হাজার নশো নিরানব্বই।
হুম,
সাত হাজার নশো নিরানব্বই টাকা, যে দামে কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি হয় সেই দামে কিন্তু নতুন পুরো একদম সিল প্যাক প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে আট হাজার।
সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি হয় সেখানে সিল প্যাক ফাইভ জি, মানে যারা একদম কমের মধ্যে ফাইভ জি ইউজ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই শপটাকে ভিজিট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা কিন্তু সুখবর আছে, এই প্রোডাক্ট গুলো কিন্তু সমস্ত কিন্তু ফাইন্যান্সে তোমরা নিতে পারবে।
আচ্ছা কি বলছো?
আমাদের কিন্তু বাজাজ ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
ব্যাস
যারা যাদের একটু কম বাজেট রয়েছে কিন্তু একটু দামি ফোন ইউজ করতে চাও, তারা কিন্তু চাইলে অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে তোমার ডকুমেন্টস নিয়ে চলে আসবে।
একদম
তো একদম ইজি ভাবে আমাদের বাজাজ ফাইন্যান্সে কিন্তু ইএমআই তোমরা মানে পেয়ে যাবে।
ইএমআই ফেসিলিটিও রয়েছে তোমার, মানে নর্মাল।
হ্যাঁ, ইএমআই ফেসিলিটি রয়েছে। এছাড়া তোমরা এক্সচেঞ্জও করতে পারো প্রোডাক্ট।
আচ্ছা,
তোমার যে ফোনটা আছে, তুমি চাইছো যে একটু কম দামের ফোন রয়েছে, একটু বেশি দামের নেবো, তো তারাও কিন্তু সেই ফোনটা বিল বক্স চার্জে নিয়ে চলে আসবে আমাদের দোকানে।
হুম হুম,
তো তোমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্টও তোমরা নিতে পারো, কোনো রকম অসুবিধা হবে না।
তো যারা যারা আমাদের ভিউয়ার্স এর মধ্যে যারা দেখছো, যারা মধ্যমগ্রাম থেকে দেখছো, তারা কিন্তু আর লেট করো না, আজকে অথবা কালকে যখন পারবে চলে আসো, এতগুলো স্টক ভর্তি রয়েছে।
এই স্টক কিন্তু থাকে না, আমরা কিন্তু ম্যাক্সিমাম হোলসেলের প্রোডাক্ট আমাদের সেল হয়ে যায়। তো বন্ধুদেরকে বলবো তোমরা এই ভিডিওটা যখনই দেখছো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু আমাদেরকে কল করে তোমরা বুকিং করতে পারো, বা এছাড়া আমাদের স্টোরে আসো, স্টোরে এসে তোমরা এই প্রোডাক্টগুলো অফারগুলো তোমরা নিয়ে যাও।
এক্স্যাক্টলি,
মানে বেশি লেট করো না, লেট করলে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট সব সেল আউট হয়ে যাবে।
ব্যাস ব্যাস ব্যাস। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে কোথায় আমরা এসেছি আজকে মোবি মানিয়াতে, এবং তোমরা আশা করি দাদার পেজটা ফলো করে দিয়েছো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। তো এইবার এবার তোমাদের কাজ কি, আমাদের পেজটাকেও, এই যে DIGIVERSE দেখে নাও, আমাদের পেজটাকেও,
এই যে একদম ভাইয়ের পেজটা কিন্তু একদম কিন্তু ফলো করে দিও।
এই পেজটাকেও ফলো করে দাও এবং এইরকম সুন্দর সুন্দর বিজনেসের আপডেট দেখতে কন্ট্যাক্ট করো, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।